আসসালামু আলাইকুম, আমি আলামিন, আলামিন বাইক কর্নার পক্ষ থেকে আমি আলামিন। দেখতেই পাচ্ছেন আমার পিছনে হচ্ছে অ্যাপাচি RTR bike. যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটি ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে চান তাদের উদ্দেশ্যে বলছি, এই বাইকটা আমাদের কাছ থেকে কিনতে পারেন। তো অবশ্যই আপনারা ভিডিও কল আমাকে দেখবেন, দেখে অ্যাডভান্স করবেন, কারণ অনেক মানুষ আছে ভাই যে আমাদের ভিডিও কপি করে বিভিন্ন জায়গায় পোস্ট করে। তো অবশ্যই দেখবেন, আমরা কোনো চোরাই গাড়ি বা বর্ডার ক্রস গাড়ি বিক্রি করি না, আমরা জেনুইন গাড়ি বিক্রি করি ভাই। এগুলো চোরাই গাড়ি বা বর্ডার ক্রস গাড়ি কোনো শোরুমে তোলে না, আর বর্ডার ক্রস গাড়ি কখনো হয় না। আমাদেরকে বারবার বলছি, আপনারা কিন্তু বোঝেন না। কম টাকার জন্য আপনারা মানে খালি মরবে যান, মানে স্ট্রেট কথাবার্তা ভাই। যারা ভালো বাইক কিনে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো অ্যাপাচি RTR, দেখতেছেন এখন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। চলুন শুরু করবো আজকের ভিডিও। বন্ধুরা, প্রথম যেটা আমি আপনাদেরকে বলি, বাইকটি কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখুন, একদম নতুন বাইক কেনা আর বাইক কেনা কিন্তু সেম কথা। আমি চারদিক ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রেশ আছে। এই বাসটায় দেখতেই পাচ্ছেন যে টোটালি ফ্রেশ কন্ডিশন। যারা ভালো একটি বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন, বাইকটির কন্ডিশন কিন্তু একবারে সুপার ফ্রেশ আছে। আমি চারদিক ঘুরে ঘুরে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই আসবেন। এই সাইডটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন টোটাল একদম ফ্রেশ আছে, দেখতেছেন। চেন ক্রাঙ্ক দেখুন একদম সুপার সুপার ফ্রেশ। পিছনে কিন্তু আপনার 120 সেকশন টায়ার। এই সাইড থেকে দেখা যায়, দেখুন একদম কিন্তু বেটার আছে। এই সাইড থেকেও দেখাচ্ছি, দেখুন বাইকটি কিন্তু super fresh condition, 9001 kilo, super fresh condition. পিছনে যদি দেখায় দেখুন, আসেন যারা ভালো বাইক নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। ডিস্ক দেখুন, বাইকটার প্রাইস আপনাদের উদ্দেশ্যে রাখবো মাত্র 1,36,000 টাকা। আসলে হালকা একটু সম্মানে করতে পারবো। যদি চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।